পারছেন সিঁদুর খুলিয়েছে বঙ্কি তারপরে আপনি বলবেন যে এখানে হিন্দুরা সেফ ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে ভাবে বিজয় দশমীর পরে পাঁচ তারিখে কাজ নেওয়ার কেন যদি উনি নিরঞ্জনী আগ্নি ভাই করবেন ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মিলা মেলাবেন আপত্তির কিছু নেই বিজয় দশমীর দিন নয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়ার দিন পাঁচ তারিখে সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন যারা ভাগবত সে যদি মানে সিপিএমও হতে পারে তৃণমূল হতে পারে তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায় কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে Hindus are not safe in বেঙ্গল under the leadership of Mamta. Hindu are এবং এটা বলার মধ্যে দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোন খারাপ আচরণ খারাপ মন্তব্য নয় শিখিয়েছে আমরা স্বামীজির জন্মবিটার কাছাকাছি বসে আছি স্বামীজি বলেছেন নিজ ধর্মে আসলা অপর ধর্মের শ্রদ্ধা আমার ধর্মে যখন আমার ধর্মে যখন আঘাত হবে বর্ষা যদি পড়ে কানটা খোলা হবে কানে তো জল ঢুকবে এটা বিপদজনক শরীরের পক্ষে বর্ষা তো কানেও পড়বে গানটা বাইরে পিতৃপক্ষে জোর করে কাঁচি নিয়ে উদ্বোধন করার ফল দেখেছে দু ঘন্টার মধ্যরাত্রে কি করে দিয়ে লন্ড ভন্ড করে দিয়েছিল কল্লিনী কলকাতাকে সিটি অফ জয়কে তিলোত্তমা কলকাতাকে এত ফ্লাই ওভার এত নিকাশি এত নালা এত ব্যাপা এত মডার্ন এখানে বাড়িতে বাড়িতে আর্ডিং সিস্টেম তো মাধুর্য কৃষ্ণ বে নাম এই তো মাধুর্য কৃষ্ণ বে যে করেছিল তিন টাকে তিনটাকে একদম বলে কোড়ে ভাসিয়ে একদম বুঝিয়ে দিয়ে গেছে মা দুর্গা যে পাপিদের সঙ্গে আমি মহামদির পার ঘুরে এলাম মানে পাশ দিয়ে এলাম কালো কাপড় সরে গেছে সাহস হয়নি সন্তোষ মিত্র স্কোয়ার বন্ধ করতে হিন্দু বিরোধী সরকার এখানে আছে বাড়িতে রাজনীতির কথা ব্যাপার নেই কারণ তমগ্ন ঘোষের পিতৃদেব মাতৃদেবী তার সহধর্মীরা রাজনীতি করে নিশ্চয়ই তমগ্নকে সাপোর্ট করে কারণ বাড়ির সাপোর্টটা লাগে তাপস যে করছে তার বাড়ির সাপোর্ট আছে শিশির দাও যে করছে তার বাড়ির সাপোর্ট আছে বাড়ির সাপোর্টটা লাগে কিন্তু এরা বাড়ি করে করে না কিন্তু এই যে পশ্চিমবঙ্গের সরকার আছে এই সরকার কমপ্লিটলি কমপ্লিটলি হিন্দু বিরোধী সরকার আপনি বহু জায়গায় আমি কলকাতাতে বোর্ড দেখে এলাম মুখ্যমন্ত্রী ছবি দিয়ে লেখা আছে ধর্ম যার যার উৎসব সবার এটার মানে এটার মানেটা কি আমি জানতেছে চাই মহেশপুরে দুর্গা পূজা কমিটিকে মুসলিম এলাকা হওয়ার জন্য বাধ্য করা হয়েছে আজানের সময় মাইক বন্ধ রাখতে যে কমিটি বলছে আমি স্বতঃস্ফূর্ত করেছি কিন্তু স্বতঃস্ফূর্ত তো বাংলায় বাংলাদেশি কালচার দেখিনি আমরা আমি এখনই ভিডিও পেয়েছি কাল সকালে পোস্ট আপনারা পেয়ে যাবেন তারকেশ্বরে তৃণমূল কংগ্রেস নেতাদের পরিচালিত পুজো কমিটিতে সেখানে গির্জা বানানো হয়েছে আমরা খ্রিস্ট ধর্মকে রেসপেক্ট করি খ্রিস্ট ধর্মের কোনো লোক বা প্রচারক বলেনি যে গির্জাতে মায়ের পুজো করতে হবে এই যে হিন্দু ধর্মকে নিয়ে এই যে মানে যা খুশি করা যায় হিন্দু ধর্ম গন্ধা ধর্ম মহাকুম্ভ মৃত্যু কুম্ভ যা খুশি করা যায় হিন্দু ধর্ম মাই গন্ধ রফিকুরের কথা আমডাঙ্গা অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কি ভাজরা তারপরেও আপনি বলবেন যে এখানে হিন্দুরা সে ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে এই পরিবারের পুজো এর আগেও বেশ কয়েকবার এসেছি পুরো তো অষ্টমীর দিন আসছে কিন্তু যেহেতু আর রাস্তায় লোকজন প্রচুর হয় আমাদের নিজেদেরও অসুবিধা হয় সাধারণ যারা পায়ে হেঁটে ঠাকুর দেখেন তাদেরও সমস্যা হয় এই আজকে সপ্তমিতে এলাম কথা মাকে দর্শন করলাম প্রণাম করলাম পুরোহিত মন্ত্রোচ্চারণ করলেন কপাল চন্দনে চর্চিত করলাম এবং আরতির মাধ্যমে আমাদের যে সনাতন সংস্কৃতি হিন্দু ধর্মের যে প্রথা মেনে আরতি করলাম এটাই মূল জিনিস মায়ের কাছে তো যা চাইছি সেটা মাইকে বলছি মাতৃ সুরক্ষা নারী সুরক্ষা কন্যা সুরক্ষা এই বাংলার মা দিদি বোন কন্যা কেউ সুরক্ষিত নয় এক কথায় বলা যেতে পারে থেকে বলার কিছু নেই তালিকা দীর্ঘ ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে প্রতিদিনই কোথাও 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 না কোথাও কোনো বয়সের ছাড় নেই চার বছর ছ বছর আট বছরের শিশুকন্যাও শারীরিকভাবে ক্ষতবিক্ষত করছে

এটাই মায়ের কাছে চাই অপারেশন সিঁদুরের প্যান্ডেল খুলিয়েছে বঙ্কি মাজরা তারপরে আপনি বলবেন যে এখানে হিন্দুরা শেফ ধর্ম পালন করছে আমরা স্বাধীনভাবে বিজয় দশমীর পরে পাঁচ তারিখে কাজ নেওয়ার কেন যদি উনি নিরঞ্জনী আগ্নি করবেন ধর্মীয় আধ্যাত্মিক আবেগের সঙ্গে সাংস্কৃতিক চেতনাকে মিলা মেলাবেন আপত্তির কিছু নেই বিজয় দশমীর দিন নয় মুখ্যমন্ত্রী ঠিক করে দেওয়ার দিন পাঁচ তারিখ সব মিলিয়ে যারা ধর্ম সম্পর্কে সচেতন যারা ভাগবত গীতা সম্পর্কে সচেতন তারাই সরকারকে ভোট দেবে না সে যদি হিন্দু মানে সিপিএমও হতে পারে তৃণমূল হতে পারে তুলসী মঞ্চকে তুলে ফেলে দেওয়া যায় কালকেই রবীন্দ্রনগরের আইসি গিয়ে বিজেপির বুক স্টলে হামলা করছে ওম পরবাম সূত্রতন বলি হাসাসুঙ্গুদারম সুন্দর হিন্দুস আর নট সেফ ইন বেঙ্গল আন্ডার দা লিডারশিপ অফ অমন্ত এটা বলার मुद्দ দিয়ে কিন্তু অন্য ধর্মের সম্পর্কে কোনো খারাপ আচরণ খারাপ মন্তব্য নয় স্বামীজিটা শিখিয়েছে আমরা স্বামীজির জন্মভিটার কাছাকাছি বসে আছি স্বামীজি বলেছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা